আমার দেখান কোন শিবির ঢাকা ইউনিভার্সিটির আশেপাশে চাঁদাবাজি করছে, নামটা বলেন। আমি তো নাম বলে দিতে পারবো আপনারটা, সবাই চিনে আপনাদের। নিজেরা সংশোধন হবেন না, আর উল্টাপাল্টা অতি আত্মবিশ্বাসী হয়ে আপনার দেশটাকে ডুবাইছেন, নিজেরা ডুবাইছেন। লজ্জা লাগে যে শহীদ জিয়ার দল, তাকে আমরা এই জায়গায় নিয়ে দাঁড় করাইছেন। মনে করি ভাই রাজাকার নিয়ে সংশয় থাকলে আমি নিজে ঘোষণা দিচ্ছি, আমি নিজে এখন থেকে রাজাকার। এটা পবিত্র শব্দ, এটা অপবিত্র, এটা পবিত্র শব্দ। ওই হাসিনার দিন শেষ, গুজার গিয়া। এখন ভারতের এই ভদ্রলোক আবল তাবল বকতেছে, ভারত এখনো হুঁশ হয় নাই যে আমাদের ছাত্ররা, নিরস্ত্র ছাত্ররা ইট পাটকেল দিয়া ওই হেলিকপ্টারে বিধ্বংসী অস্ত্র সহ ফেরত চলে।
বা জামাত ক্ষমতায় আসলে ভারতের জন্য দুশ্চিন্তার কারণ হবে। অন্য যে কোনো দল ক্ষমতায় আসলে তাদের সাথে কাজ করতে আগ্রহী ভারত, জামাত নিয়ে তাদের এই দুশ্চিন্তা কেন? এবং আগামী নির্বাচনে ডাকসু বা জাকসুর ফলাফল দিয়ে জাতীয় সংসদের নির্বাচন বিচার বিশ্লেষণ করা যাবে কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। কয়েকটা প্রশ্ন কয়েকটা প্রশ্ন ছিল, তার উত্তর দেওয়া মানে প্রয়োজন। আজকে উঠছে অনেক কিছু। এই বিএনপির ভারত প্রীতি, ভারত প্রীতি, ভারত প্রতি নমনীয় যাই বলেন, এই জন্যই আজকে বিশেষ করে মানে ছাত্ররা এটা গ্রহণ করতে পারে নাই। ছাত্ররা পরিষ্কার করে বলতেছি, ভারতের আধিপত্য মুক্ত আর ভারতের আধিপত্য মুক্ত বাংলাদেশ, এই চেতনাটাই বিএনপি ধারণ করতে পারে নাই। আর ওই চাঁদাবাজি টাঁদাবাজি আর কি বলবো, কিছু বলার নাই। আমি ভাব বেড়ে বলতাম, আমার দেখান কোন শিবির ঢাকা ইউনিভার্সিটির আশেপাশে চাঁদাবাজি করছে, নামটা বলেন। আমি তো নাম বলে দিতে পারবো আপনারটা, সবাই চিনে আপনাদের। নিজেরা সংশোধন হবেন না, আর উল্টাপাল্টা অতি আত্মবিশ্বাসী হয়ে আপনার দেশটাকে ডুবাইছেন, নিজেরা ডুবাইছেন। লজ্জা লাগে যে শহীদ জিয়ার দল, তাকে আমরা এই জায়গায় নিয়ে দাঁড় করাইছেন। আরেকটা ভাই প্রশ্ন ছিল, সেটা হলো রাজাকার বাহিনী কারা? রাজাকারের শব্দটা তো পবিত্র শব্দ, স্বেচ্ছাসেবক। এই শব্দটাকে পচায় ফেলছে কি আওয়ামিলীগ, নোংরা ন্যারেটিভ দিয়ে। পাকিস্তানি কে সাহায্য করছে একদল যুবক যারা সরকারি বেতনভুক্ত কর্মচারী, এর সাথে জামাতের কোনো সম্পর্ক নাই। এখন ওই সময় চেতনা ছিল মুসলমানদের একটা স্পিড আছে, দুই মুসলমানে মারামারি করতে পারে না, তাহলে উভয় জাহান্নামী, আমি যতটুকু জানি আর কি। তারপরে বলবো ন্যায়ের জন্য যুদ্ধ করা যায়, কিন্তু এখন আপনারা ওই একই ট্যাগ, এই যে মিথ্যাচার করে আপনি মুক্তিযুদ্ধ ধ্বংস করছেন। আগে আমরা বলতে পারি না তিরিশ লাখ লোকের কথা, বললেই আইনে হাইকোর্টে মামলা হয়ে নিষেধ ছিল। কত বড় যুদ্ধ করছেন আপনারা, হাইকোর্ট দিয়ে যুদ্ধ করতে, মানে আপনাদেরকে মানে মিথ্যাচার ঢেকে রাখতে হবে। দুই লাখ নারী ধর্ষণ হয়েছে, দেখাইতে পারবেন দুইশো নারী? বাঙালি ওসি ছিল, সব ওসি ছিল বাঙালি। কয়টা মামলা করছেন দেখাইতে পারবেন না, সব মিথ্যাচার। এখন এখন সময় হচ্ছে গণনা করার। আমি মনে করি আপনাদের যারে পছন্দ তারে যারে খুশি তাকে দিয়ে গণনা করেন। শহীদ, একাত্তরের শহীদ যারা তার জীবন দিছে আমাদের জন্য। যাই হোক, আমি মনে করি ভাই রাজাকার নিয়ে সংশয় থাকলে আমি নিজে ঘোষণা দিচ্ছি, আমি নিজে এখন থেকে রাজাকার। এটা পবিত্র শব্দ, এটা অপবিত্র, এটা পবিত্র শব্দ। ওই হাসিনার দিন শেষ, গুজার গিয়া। এখন ভারতের এই ভদ্রলোক আবল তাবল বকতেছে, ভারত এখনো হুঁশ হয় নাই যে আমাদের ছাত্ররা, নিরস্ত্র ছাত্ররা ইট পাটকেল দিয়া ওই হেলিকপ্টারে বিধ্বংসী অস্ত্র সহ ফেরত চলে গেছে, পারে নাই। হাসিনা শুধু একা জানে, দল বল সব মসজিদে ইমাম নিয়ে চলে গেছে। এই ছাত্রদের তেজ রক্ত অনেক অনেক দামি এবং অনেক শক্তিশালী। সুতরাং ভারত একটু হুঁশিয়ার হন। আপনারা কথা বলে যাবেন, আমরা কথা বলবো না। আমি আমি বলি আপনার দিকে, আমার বাংলাদেশে হাত ঢুকাবেন, হাত কেটে দিব। আমার দিকে চোখ দিবেন, চোখ উপড়ে নিব, পরিষ্কার। আমরা জাতি হিসাবে অনেক শক্তিশালী জাতি, এক জাতির এক দেশ। আমার দেশ নিয়ে ফালতু কথা বলবেন না, আমরা আপনার দেশ নিয়ে কোনো ফালতু কথা বলি না। হ্যাঁ, ভারতের অনেক কষ্ট, এটা একটা রাজ্য ছিল, ইজরা ইজারা দিছিল হাসি আওয়ামী লীগকে, হাসিনারে। হাসিনা হলো ওদের প্রতিনিধি, কর্মচারী। কর্মচারী ফিরে গেছে, স্বাভাবিকভাবে কষ্ট লাগারই কথা। তা আপনার জমি যদি কেউ নিয়ে যায়, তাহলে আপনার কষ্ট লাগবে না? তো ভারত সেই কষ্ট লাগতেছে, আর অনেক কষ্ট থাকবে। হয়তো শিবির জামাত ইসলামী না আসলে বা যদি আসে আর কি, তাহলে দেখবেন যে এই তার এই খায়েশ সব শেষ, সে নিজে বিপদে। তো এই খায়েশটা যে হবে না, কোনো খায়েশই পূরণ হবে না, সকল চুক্তি বাতিল হবে এবং আমরা স্বয়ংসম্পূর্ণ হবো সামরিকভাবে। প্রতিটা লোক সশস্ত্র বাহিনী প্রশিক্ষণ নেবে, সীমান্তে হত্যা হবে না, এটা সত্য। বিএনপি যদি তার মাইন্ড সেট আপ চেঞ্জ না করে, ভারত বিদ্বেষী কথাবার্তা না বলে, ভারত চেতনা ধারণ না করে, বিএনপির বিপদ আছে। তাহলে জামাত ইসলামী অথবা ঐক্যবদ্ধ সরকার আসবে, এটা পরিষ্কারভাবে তাই নির্দেশনা দেবে। এন্টি ইন্ডিয়ান, আমাদের বেঁচে থাকার একমাত্র পথ এন্টি ইন্ডিয়ান, অন্য কিছু না। আমি মনে করি আমার বক্তব্য শেষ। ভারতকে বলবো একটু ভদ্র হন, সহনশীল আচরণ করেন। আমরা যদি শুরু করি আপনাদের জন্য বিপদ হয়ে যাবে। আমরা অনেক জ্ঞানী, আমরা পাক ভারত শাসন করতাম, আপনাদের রবীন্দ্রনাথের জন্য শাসন করতে পারি নাই। উনিশশো পাঁচ সালে, পাঁচ সাল থেকে এগারো সাল পর্যন্ত ছিল বঙ্গভঙ্গ। যদি কন্টিনিউ করতো তাহলে পঁচিশ সাল যাইতো না, এর আগে আমরা স্বাধীন হয়ে যেতাম ব্রিটিশ থেকে। দুর্ভাগ্য আপনারা আমাদেরকে এই কাজ করছেন, অসুবিধা নাই, সামনে অনেক দিন আছে, ফল পাবেন। ধন্যবাদ ভাই।
জি, আমি একটা বিষয় একটু বলি যে জামাত নিয়ে ভারতের এরকম চিন্তার কারণটা কি বা আগামী নির্বাচনে জামাত ক্ষমতায় আসতে পারে, ডাকসু নির্বাচন থেকে কি আসলে এটা বলা যায় যে জাতীয় নির্বাচনেও জামাতের এরকম জয়লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে?
আচ্ছা ভাই, আপনি কথা বোঝেন, এন্টি ইন্ডিয়ান জনগণই এখন জামাত হয়ে গেছে, বিএনপি হইতে পারে নাই। বিএনপির লোকরা এখন জামাত হয়ে গেছে, কারণ তার চরিত্রের জন্য, এই নেতাদের চুলকানির জন্য, আবল তাবল বকে। আপনি নেতা খুঁজে পান না, সারাদিন ছিল এত বছর ভারতে, তাকে কেন দিচ্ছেন মুখপাত্র বানাইতে? জানি সে ভদ্রলোক ভালো, কারণ ওর কথা সন্দেহ করবে লোকে। এত লোক তো ছিল, আরো বুদ্ধিমান জ্ঞানী লোক ছিল, বয়োজ্যেষ্ঠ লোক ছিল, তাকে না বানাইয়া বানাইছেন যাদেরকে, যারা কথাবার্তা বলে আবল তাবল, তাদের তো আমরা কথা সন্দেহ সন্দেহের চোখে দেখবো। এই যে আইকিউ না থাকে, কঠিন কঠিন কথা বলবেন না।
হুম।
এখন বলেন, হাসিনার বিচারের কথা প্রথম দিকে বলতে গড়িমসি, জাতীয় পার্টি ব্যান করতে আপনার কষ্ট, আপনি যাইয়া কথা বলবেন সেনাবাহিনীর সাথে, সেনাবাহিনী আপনাকে উদ্ধার করবে না, পরিষ্কার করে বলে দিই, এই বিএনপিকে সেনাবাহিনী উদ্ধার করতে পারবে না, সেনাবাহিনী নিজে বিপদে পড়বে। ধন্যবাদ ভাই। ও যে কথা বলার শেষ নাই।
জি, ধন্যবাদ।
জাতীয় আমাদের জামাত ইসলাম যদি আসে, ধর্মীয় নেতারা আসে, তারা তো কখনোই আপোষ করবে না ভারতের সাথে, কোনো জিনিসই আপোষ করবে না। তারা জানে আমি আপোষ করি আল্লাহ তাকে ধরবে, জনগণের সম্পত্তির দায় দায়িত্ব তার। সুতরাং মহান আল্লাহর কাছে তাকে জবাব দিতে হবে। তো জনগণের একটা লোক মারা সীমান্তে গেছে, কেন গুলি করলো? সীমান্তে গুলি করার অধিকার ভারতের নাই। ওখানে বাঙালি বিএসএফ দেন, গুলি হবে না। আপনারা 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 চীন সীমান্তে লাঠি নিয়ে ডিউটি করেন, চীনের সীমান্তে লাঠি নিয়ে ডিউটি করেন, আমার সীমান্তে অস্ত্র কেন? এই কথা যদি বলতে না, বলতে আমাদের আমাদের বিএনপি বলতে পারবে না তো, জামাত শিবির বা আমাদের ধর্মীয় নেতারা বলতে পারবে। আমাদের প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা লোক, প্রত্যেকটা লোকের সৈনিক ইনশাল্লাহ। যদি তারা কথা না শুনে, দল পরিবর্তন হয়, ইনশাল্লাহ অনেক কিছু ডেভেলপ দেখতে পারবেন। এদের স্বর্ণের দেশ হবে, সোনার দেশ হবে ইনশাল্লাহ। ধন্যবাদ। আপনি হয়তো দেখছেন গত মানে ছাত্র দলের ঢাকা নির্বাচন নির্বাচনের পরে যে ওদের যে ওনাদের সভাপতি গণেশের ব্যবহার, এই ব্যবহারের জন্য হলেও অনেক ভোট কমছে, আগামীতেও কমবে। এটা তো আমরা চাই নাই। আমি এটাও চাই না যে শিক্ষকরা রাজনীতি করুক, নীল দল সাদা দল, এটা লজ্জাজনক। শিক্ষক শিক্ষকের জায়গায় থাকবে, ছাত্র রাজনীতি করবে, সহনশীল রাজনীতি, যে রাজনীতি তাকে যেন জেলে যেতে না হয়, তাদের উন্নয়নের জন্য তাদের দাবি অধিকার এগুলো নিয়ে কথা বলবে। তারা পড়াশোনা করতে এসে পড়াশোনা করবে, ভালো চাকরি নেবে, কেউ রাজনীতিবিদ হবে, কোনো অসুবিধা নাই। বাট উচ্ছৃঙ্খল আচরণ, উদ্ধতপত্ত আচরণ একটু শিক্ষকের সাথে এটা কোনোভাবে কাম্য না। তারপরে আমি মনে করি ভাই, এই বিজয় পরে আপনি কি মনে করেন ছাত্রলীগ চলে গেছে, এই ঢাকা ইউনিভার্সিটি পলাশীর মোড়ের চাঁদাবাজি, নিউ মার্কেটের চাঁদাবাজি, শাহবাগের চাঁদাবাজি বন্ধ ছিল? বন্ধ ছিল না। কারা করছে? এই ছাত্র দলের নামে বা ছাত্র দলের ছেলেরা করছে, এটা স্বীকার করতে হবে।